হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা থালাবাটি নিয়ে চলে যাচ্ছি মায়ের ঘরে, কারণ মা আজকে কাজি জাউ রান্না করেছে বড় পাতিলে। আমি বলছিলাম যে এত কেন রান্না করছো? মা বলে যে সবাই মিলে খাবো, মানে আমার চাচি জেঠি সবাইকে দাওয়াত দিয়েছে মা। আর এই জিনিসটা রান্না করলে সবাইকে নিয়েই মা খায় সব সময়, এটা একটা স্পেশাল জিনিস। তো এখানে আমি এসে দেখি জাবের খুব সুন্দর করে খাচ্ছে। আর আমার খুবই ঠান্ডা লেগেছে, আজকে লাইভে আসার ইচ্ছে ছিল, এই জন্য আর কি আসতে পারবো না। আর সারাদিন হচ্ছে কারেন্ট ছিল না, আমার মোবাইলেও চার্জ ছিল না, এজন্য আমি আজকে ভিডিওটা আপলোড করতে পারিনি, যেই জন্য একটু লেট আপলোড করছি। তার জন্য আপনাদের সবাই কাছে আমি সরি বলে নিচ্ছি। আর এখানে দেখুন Jaarif Jaaber কত সুন্দর করে কাজি জাউ খাচ্ছে, যেহেতু ওদের ঠান্ডা লেগেছে এজন্য আমি বলছিলাম যে মা ওদেরকে কাজি জাউ খাইয়ে দাও, ওদের ঠান্ডাটা চলে যাবে। আর আমি গরম গরম ধোয়া ওঠানো কাজি জাউ হচ্ছে মরিচ বাটা দিয়ে খাচ্ছিলাম, এটা খাচ্ছিলাম। আর আব্বুর কথা অনেক বেশি মিস করছিলাম, কারণ আমার আব্বু এই কাজি জাউটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর কাজি জাউ রান্না করলে আমাকে ফোন দিত যে কাজি জাউ রান্না হয়েছে চলে আসো। তো এখানে জুয়েলের বাবা তাদের ছেলে মেয়ের সাথে, আমার ছেলে মেয়েরা তাদের বাবার সাথে দুষ্টুমি করছে, কিন্তু আমার বাবা নেই। আমি যখন মনে করি যে আমার বাবা নেই, তখন আমার মানে এত খারাপ লাগে যে আমি মাঝে মধ্যে ভুলেই যাই যে আমার বাবা নেই। মনে হয় যে আছে, ফোন দিবে, অথবা আমি শ্বশুর বাড়িতে আছি বা আমি আমার বাড়িতে আছি, বাবার বাড়িতে যাব, এরকম মনে হয়। তো যাই হোক, আমার যেহেতু পরীক্ষা ছিল, আর এই ব্লগটা হচ্ছে, ভিডিওটা হচ্ছে গতকালকের। তো আমি রেডি হয়ে নিচ্ছি, আজকে অন্য একটা বোরকা পরে নিলাম। এই বোরকাটা হচ্ছে জুয়েলের বাবার অনেক বেশি পছন্দ, আর এই কালারটা হচ্ছে জুয়েলের বাবার পছন্দের কালার। এই জন্য আমি এই বোরকাটা খুব কম পরি, যেন পুরনো না হয়ে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জুয়েলের বাবা কখনোই শপিং করতে গেলে মানে আমরা দুজন একসাথে যাই না আমার কোনো শপিং করতে গেলে। ও ব্যবসায়ী মানুষ, বিজি থাকে, এজন্য আমি চলে যাই। ওর জন্য কোনো কিছু কিনতে হলে ও আমার পছন্দে কিনে, তখন আর কি আমি যাই। তো এই বোরকাটা হচ্ছে ও আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল, ও নিজে যে পছন্দ করে কিনে দিয়েছিল। এই জন্য আমি ওর পছন্দের জিনিসগুলো একটু কম পরি সব সময়, যেন পুরাতন না হয়ে যায় আর কি। তো আজকে এই বোরকাটা পরে নিলাম। আর এই বোরকাটা আরেকটা যে বোরকা ছিল, যেহেতু আমি চারটা বোরকা কিনেছিলাম, ওই বোরকাটা আবার একদম পুরো আবায়া সিস্টেম, তো হাত যদি উঁচু করে পুরো কনি পর্যন্ত চলে আসে, নেমে যায় আর কি, এজন্য আর কি ওইটা পরিনি। আর নিচে যেহেতু অন্য কোনো বোরকা পরি না, ওইটাই হচ্ছে বোরকা, এজন্য আর কি ওইটা পরিনি। হাত উঁচু করলে পুরো কনি পর্যন্ত নেমে চলে আসবে, তাই ভাবলাম যে এই বোরকাটাই পরি। আর এই বোরকাটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যেহেতু আমার মানে ভালোবাসার মানুষের পছন্দের কালার, এটাতে নিশ্চয়ই আমাকে খুবই সুন্দর লাগবে, এটা আমি জানি। আর এই বোরকাটাও খুবই সুন্দর, 5 পার্ট আর কি। এটা নিকাব সহ সেল করা হয়, নিকাবটা আমি আলাদা কিনিনি, এটা বোরকার সাথেই ছিল। আর এই সাদা ওড়নাটা ছিল, নিচে একটা বোরকা, উপরে আবার আরেকটা কোটি, প্যাটের ভিতরে আবার আরেকটা বেল্ট ওইরকম। তো বোরকাটা পরা শেষ, আমি খুব সুন্দর করে বোরকাটা পরে নিলাম, এই যে দেখুন। আর এই বোরকার নিচে হচ্ছে ওপরের পার্টে অর্ধেক হচ্ছে নেট, নেটের মধ্যে আবার পুঁতি দেওয়া, আবার হাতাতেও এরকম অর্ধেক নেট, নেটের মধ্যে পুঁতি দেওয়া। তো আমার রেডি হওয়া শেষ, এখন আমি ঘড়িটা পরে নিলাম। আর আমি সবসময় পরীক্ষার সময় যাওয়ার আগে ঘড়িটা মনে করে পরে নিই, কারণ আমার পরীক্ষার মধ্যে আমি লিখি আর সময় দেখি, লিখি আর সময় দেখি। যেহেতু 10টা শর্ট কোশ্চেন, একদম ছোট কোশ্চেন, আর 5টা হচ্ছে 5 নাম্বারের আর 5টা হচ্ছে 10 নাম্বারের। তো আমি সেই হিসেবে টাইমটাকে ভাগ করে নিই যে কোনটা কয় মিনিটে লিখবো। প্রথম 10টা আমার 20 মিনিটে শেষ করতে হয়, এরকম আমি ঘড়ির টাইম দেখি। যদি দেখি যে না 20 মিনিট ওভার হয়ে গেছে, 10টা এখনও দেওয়া হয়নি, আমি ছেড়ে দিই, ওইটা পরে দিব। তারপরে আমি আবার 5 নাম্বারের যে প্রশ্নগুলো ওগুলো ধরি আর কি। তো এখানে রাখিকে বলছিলাম যে মুখটাকে বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন, তারপর ও একটু হাসলো। আর আমি বললাম যে তোকে বাংলার পাঁচের মতো করে রাখলে আর কি খুব সুন্দর লাগে। তো চলে আসলাম আমরা আইডিয়াল কলেজে। আইডিয়াল কলেজে চলে আসলাম। আর এটাই হয়তো বা আমাদের লাস্ট আসা, আবার এক বছর পরে হয়তো আসা পড়বে মাস্টার্স পরীক্ষার সময়। আমি কিন্তু প্রিলিমিনারি টু মাস্টার্স প্রিলি দিচ্ছি আর কি। এখানে মাস্টার্স হচ্ছে 2 বছর, যারা বিএসএস করে তাদের মাস্টার্স 2 বছর। তো এখানে সাবিনাকে আমি মারছিলাম, ও বলছিল যে দাঁড়া একটু ঢং করে নেই, তোর ব্লগে যেহেতু আমাকে দিবি। আর পিছনেরগুলো মুখ ঢাকায় ব্যস্ত, ওগুলো আমাদের ব্যাচের। তো সবাইকে অনেক বেশি মিস করব। আর এই যে সাবিনা, ওর মনটা খুব ভালো, এর জন্য আমি রাখিকে রাগানোর জন্য ওর হাত ধরছিলাম। রাখি আবার এরকম যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেরকম যে গার্লফ্রেন্ড অন্য ছেলের সাথে কথা বললে নিজের কষ্ট লাগে, ও হচ্ছে এরকম, ও আমার সাথে অন্য কোনো মেয়েকে বা ছেলেকে মিশতেই দিবে না। তো চলে আসলাম একটু স্বপ্নতে, কারণ আজকে Jaarif Jaaber-এর জন্য কিছু ফ্রুটস নিয়ে যাব আর কিছু ফ্রোজেন আইটেম নিব।
আমি মাছ
তো ভাবলাম যে দুইটা এক শপেই পাবো, এজন্য আমাদের আইডিয়াল কলেজের এপাশে আবার কাছেই স্বপ্ন শপিং মলটা, তো ওখানে চলে আসলাম ওদের জন্য ফ্রুটস নিতে। এখানে আমি 1 কেজি গ্রিন অ্যাপেল নিয়েছিলাম আর ফ্রোজেন আইটেম নিয়েছিলাম পরোটা, সমুচা আর হচ্ছে ভেজিটেবল রোল। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো, মানে ভিতরে মাছ, এত বড় বড় মাছ দেখে আর কি অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে দেশি মাছ থেকে শুরু করে সামুদ্রিক মাছ থেকে শুরু করে মানে কাটা মাছও পাওয়া যায় আর কি এখানে।
মুরগি।
তো মাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু যেহেতু আমি বাজার করি, আমার বাজার করার প্রতি এক্সপিরিয়েন্স আছে, কোন মাছের কত দাম আমি সব জানি, এই জন্য আমার কাছে আর কি দামটা অনেক বেশি মনে হয়েছে এখানে। যেহেতু এত বড় একটা শপিং মল, এখানে দাম বেশি হওয়ারই কথা। তো চলে আসলাম বাসায়। বাসায় এসে ঘরটা অনেক বেশি অগোছানো ছিল, যেহেতু দুইটা বাচ্চা সারাটা দিন ঘরটাকে এলোমেলো করতেই থাকে। আর মা হচ্ছে সারাদিন ওদেরকে সামলিয়ে রান্না বান্না করে, আবার মায়ের মুরগি আছে, দুই ঘরে দৌড়াদৌড়ি করে মায়ের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তাই আমি এসেই ঘরটাকে গুছিয়ে নিলাম। আর এই যে কাপড় ধোয়া ছিল, সেই শুকনো কাপড়গুলো মা এনে সোফায় রেখেছে। আমি বলেছিলাম যে তুমি সোফায় রেখে দিও, এখন এই কাপড়গুলোকে ভাঁজ করে যেখানে একটা সেখানে রেখে দিব।
Naughty
সোফায় বসে বসে কাপড় ভাঁজ করছিলাম আর জারিফ তার মনের সুখে গান গাচ্ছিল। এই গানটা ইদানিং এতই ভাইরাল যে আমাদের এলাকার প্রতিটা ছোট ছোট বাচ্চার মুখেই এই গান। আর যা জুয়াইরা তো আছেই, আর ওদের কাছ থেকে শিখে জারিফ সারাদিন Jaarif Jaaber এই গানটাকে বলতেই থাকে। আর এজন্য জুয়াইরা অনেক বেশি বকা খায়। জুয়াইরাকে বলি যে গজল বলো, ওদেরকে গজল শিখাও। তো রাতের বেলা আমার প্রোডাক্টগুলো চলে আসলো, যেগুলোকে আমি অর্ডার করেছিলাম, মা রিসিভ করেছে।
করলাম। এটা হচ্ছে পমেগ্রানেট পিলিং জেল।
এখানে পমেগ্রেনেট পিলিং জেল ছিল।
এই।
এই জেলটা আজকে আমি হাতে মেখে দেখলাম, মানে একদম ইনস্ট্যান্ট একটা হোয়াইট লুক দেয়, আর হচ্ছে হাতের ময়লা সাথে সাথে উঠিয়ে ফেলে। এটা অল স্কিন টাইপ, পুরো শরীরে আপনারা ইউজ করতে পারবেন, বডি প্লাস ফেস। এই আর আলভিন সিরাম হচ্ছে স্টক আউট ছিল, আলভিন সিরামটাও স্টক করেছি। আর এই সিরামটা মাশাআল্লাহ অনেকবার স্টক করছি। অসফি সিরামের চেয়ে দ্বিগুণ ভালো এই আলভিন সিরামটা। এটা অনলাইনে ভাইরাল না বলে মানুষ জানেই না যে এই সিরামটা যে এত বেশি ভালো।